নমস্কার বন্ধুরা, তো এখন আমরা সর্দি আর আমি যাচ্ছি ষষ্ঠীতলা ষষ্ঠী পুজো করাতে। তো সব কিছু ডালাতে নিয়ে নিয়েছি। তো আমরা টোটো করে যাব, বেশি দূর নয় কিন্তু বেশ ভারী হয়েছে জিনিসপত্র নিয়ে অত দূর হাঁটা যাবে না, তাই টোটো ধরে টোটোতে করে চলে এলাম ষষ্ঠীতলা। এইটা হচ্ছে আমাদের ষষ্ঠীতলা। এটা হচ্ছে বিশাল বড় একটা প্রাচীন বট গাছ। এই বট গাছকে ধরে আবার অন্যান্য গাছও জড়িয়ে ধরে উঠেছে, সেই জন্য বেশ বড় হয়ে গেছে চারিদিকটা। তো চারিদিকটা সিমেন্ট বালি দিয়ে এইভাবে বেশ বেদির মতো করে বাঁধিয়ে দিয়েছে। চারিদিকেই পুরোহিতরা বসে ষষ্ঠী পুজোর সময়। আর দোহালিয়া গ্রামে সবাই প্রায় প্রত্যেকেই এখানে আসে ষষ্ঠী পূজা করতে। যার যে পুরোহিত সে সেই পুরোহিতের কাছে পূজা করে। তো কপিলদা হচ্ছে আমাদের বাড়ির পুজো করে, আমাদের পুরোহিত। তো আমরা আমাদের পুরোহিতের কাছে পুজো করিয়ে নিচ্ছি। তো এই দেখুন ষষ্ঠী পুজো হচ্ছে, আপনাদের একবার দেখিয়ে দিই। তো সবাই নিশ্চয় বুঝতে পারছেন কত বাঁশের পাতা জড়ো হয়েছে, কতজন পুজো দিচ্ছে। সকাল থেকে শুরু হয়েছে সেই পুজো দেওয়া। আমরা তো এসেছি এখন 9টা প্রায় বাজে, 9টা 9:30 মতো। তো পুজো দিতে এসেছি, ভালোই পুজো হচ্ছে আমাদেরও। তবু এখন একটু ফাঁকা, সকালের দিকে বেশ ভিড় ছিল বলছে সবাই। তো আমাদের পুজো হয়ে গেছে। এখন মা ষষ্ঠীকে, মা ষষ্ঠীর নামে যে গাছটা আছে আর কি, সেই গাছটাকে আমরা হলুদ ফোঁটা দিচ্ছি, তারপর সিঁদুরের ফোঁটা দিচ্ছি। তারপর আমাদের নিয়ম আছে যে একটা সুতো নিয়ে 7 পাক ওই গাছটাতে জড়িয়ে দিতে হয় আর পাখা দিয়ে হাওয়া করতে হয়। তো প্রথমে দিদি দিচ্ছে, তারপর আমি দেব। দিদি যেহেতু বড় তাই দিদিই দিচ্ছে প্রথমে। তো দিদি সুতোটা 7 পাক জড়িয়ে দেবে, তারপর হাওয়া করবে, তারপর আবার আমি 7 পাক জড়িয়ে দেব। তাই এখানে ষষ্ঠী পুজো করতে আসতে বেশ ভালোই লাগে জানেন তো, অনেকের সঙ্গে দেখা হয়, বেশ ভালো লাগে আসতে। তো এবার দিদির হয়ে গেছে, এখন আমি সুতোটা জড়িয়ে দিচ্ছি। আপনাদের কার কার এরকম নিয়ম আছে একটু কমেন্টে লিখে জানাবেন। আমাদের কিন্তু এরকমই নিয়ম এখানকার, সবাই আসে এখানে। আর যেহেতু এটা অরণ্য ষষ্ঠী, তাই গাছেই ষষ্ঠী পুজো করতে হয় আমাদের এখানে। তো ষষ্ঠী পুজো হয়ে গেল, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তার আগে একটা নতুন নিয়ম শুনলাম, এই যে ভদ্রমহিলাকে দেখছেন, ইনি আমাদের কাছে প্রসাদ আর দই হলুদের ফোঁটা চাইছেন। ইনি নাকি ভিক্ষে ষষ্ঠী করেন, এটা আমি কোনোদিন শুনিনি, তো আজকে শুনলাম। তো আমরা প্রসাদ আর দই হলুদের ফোঁটা ওনাকে দিলাম। এবার আমরা চলে এসেছি বাড়ি, আমাদের ষষ্ঠী পুজো হয়ে গেল। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।